এমন একটা বন্ধু আছে, তার ওয়াইফ হচ্ছে এমএলএ, ফেসবুকেই পরিচয়।
আচ্ছা হ্যালো বন্ধুরা, বিজয় দা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে বিজয় দাকে অবশ্যই তোমরা জানাও। একদম ইয়ো ইয়ো হানি সিংহ ফুল লুকসটা আমার দেখে নাও। আজকে আমি পার্টি ওয়্যার পরেছি আর যাচ্ছি হচ্ছে আজকে পার্টি ওয়্যার লুকস নিতে। পেছনে গণেশ পালিয়ে গেল, গণেশের লুকসটা তোমরা আগে দেখেছো, ওই লুকসেই ও আছে। তো বাকিটা পরে বলছি, সবাইকে টাটা, দেখতে থাকো ভ্লগটা। তো আমি কি বুড়ো হাতি নাকি?
বাচ্চা ছেলে গরুর জাত।
তো চলো, আমার হয়ে গেছে, আমাদের হয়ে গেছে শপিং, একটু পরে দেখতে পারবে। আমাকে তো দেখে নিয়েছে, এরপরে গণেশ গণেশ রেডি হয়ে আসছে, এরপরে গণেশ রেডি হয়ে আসছে। দেখতে থাকো আমাদের দুজনকে একদম ইয়ো ইয়ো বিজয় দাদা অ্যান্ড গণেশ লুকস। যা জ্বালান জ্বালিয়েছে এই মালটা বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড জ্বালিয়েছে, প্রচণ্ড। আমার এই ভদ্র ফ্রেন্ডটা আমাকে এত জ্বালান জ্বালিয়েছে না, তোমাদের বলে বোঝাতে পারবো বলে বোঝাতে পারবো না। আমি তো ওভারঅল পুরো রেডি হয়ে গেছি, বাট গণেশ, ও গড, মানে ব্লেজার থেকে আরম্ভ করে শুজ থেকে আরম্ভ করে সব কিছুর জন্য ওকে টাইম দিতে হয়েছে। দেখাচ্ছি না, আজকে আমরা একদম দুই দুই জোড়া ভাই। ঠিক আছে, আমি কালকে অন্য জুতো পরবো, এটা পরিস। তা আমি কি খালি পায়ে বাড়ি যাবো? চিন্তা করো তোমরা, অবস্থা দেখো। ওর সাথে ছিলাম, বলছে আমার শুজটা কালকে নিয়েও পালিয়ে যাবে, আমি কি খালি পায়ে বাড়ি যাবো? তো ফাইনালি আমার ভাইয়ের হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি।
এই পুরানাগুলা দেখাচ্ছে।
তুই সব ভ্লগে দেখতে পারবি আমি তোকে কি কীভাবে বদনাম করছি, তোকে কীভাবে বদনাম করছি সব ভ্লগে দেখতে পারবি তুই। তো দুই ভাই একদম রেডি, দেখতেই পাচ্ছ, সেম সেম কপি পেস্ট। তো চলো আমরা এখন আস্তে আস্তে ঢুকছি, দেখা যাক। অলরেডি পুরো পার্টি শুরু হয়ে গেছে।